এনেছে টিএম ব্যাট, পাশাপাশি হচ্ছে রেনাটা এনেছে 7 MB, আর পাশাপাশি হচ্ছে নাভানা কোম্পানি এনেছে অর্থাৎ নিউটি পাওয়ার। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমি কথা বলবো কিছু গরুর আসলে হিট আসে কিন্তু আসলে মিউকাস কিংবা মল, যেটা আমাদের গ্রামের ভাষা বলা হয়, এটা ভাঙে না। তো এই বিষয়ে আমরা কি করতে পারি কিংবা কি মেডিসিন দিতে পারি, তো এই বিষয় নিয়ে আজকে বিস্তারিত কথা বলে থাকবো। তো আমরা অনেকেই এরকম অভিযোগ যে কিছু গরু যে ডাকাডাকি করা কিংবা অন্য গরুর উপর লাফিয়ে ওঠা, মালিকের উপর লাফিয়ে ওঠা, কিংবা আসলে একটা অস্থিরতা বিরাজ করে, যেটা আসলে হিটেরই একটা অংশ, কিন্তু মিউকাস ভাঙে না। তো এই বিষয়ে যদি হয়ে থাকে বা এরকম টাইপের হয়ে থাকে, তো আমরা কি করতে পারি এ বিষয়ে? তো আমরা আসলে এটা মূলত বেশিরভাগ হয়ে থাকে যেই সমস্যার কারণে ভিটামিন মিনারেলস এর ঘাটতির অভাবে বেশিরভাগ সময় হয়ে থাকে। আমরা তো গ্রামে আসলে যারা আসলে গরু পালন করি তারা তো আসলে খড় আর ঘাস নর্মালি খাইয়ে গরু পালন করে থাকি, পাশাপাশি হচ্ছে গমের ভুসি কিছু খাওয়ায়। তো স্ট্যান্ডার্ড ভাবে আসলে সবাই তো আসলে ওই যে সুষম খাদ্য দিতে পারে না, যেমন বিভিন্ন মিক্সার খাদ্য কিংবা ওই ধরনের খাদ্য আসলে সবাই প্রস্তুত করতে পারে না। তো এই ক্ষেত্রে যারা আসলে আমরা খড় কিংবা নর্মালি গমের ভুসি খাওয়াই তাদের আসলে দেখা যায় বিভিন্ন ভিটামিন মিনারেলস এর ঘাটতি থাকে। তো এই কারণে অনেক ক্ষেত্রে দেখা যায় যে আসলে গরুর যে হিটের সময় মিউকাস প্রপারলি ভাবে ভাঙে না, পাশাপাশি হচ্ছে যে একটা হিটের মল যেটা বলা হয় মিউকাস কিংবা মল, এটা ভাঙে না। তো এই ক্ষেত্রে হচ্ছে কি, যদি মল না থাকে এক্ষেত্রে গরু কনসেপ্টের, আমি প্র্যাকটিক্যালে আসলে থেকে বলছি যে কনসেপ্টের সম্ভাবনা যেটা মিউকাস ভাঙে এটা থেকে আসলে কম হয়ে থাকে। তো এই ক্ষেত্রে যে ওষুধটা আমরা ইউজ করতে পারি, যেমন ভিটামিন মিনারেলস বিভিন্ন ফার্মাসিউটিক্যাল কোম্পানি এনেছে, যেমন এসকেপ এনেছে টিএম ব্যাট, পাশাপাশি হচ্ছে রেনাটা এনেছে 7 MB, আর পাশাপাশি হচ্ছে নাভানা কোম্পানি এনেছে অর্থাৎ নিউটি পাওয়ার। এই তিনটা ওষুধ, আর পাশাপাশি হচ্ছে আরেকটি কোম্পানি এনেছে অর্থাৎ এনক্সটি। তো এই 4-5টা ওষুধ কিন্তু একই ক্যাটাগরির, একই অর্থাৎ কোয়ালিটি, এগুলো হচ্ছে ভিটামিন মিনারেলস। তো এগুলা যদি আমরা আসলে গরুকে আসলে কৃমির ওষুধ দেওয়ার পর, অবশ্যই এটা কৃমির ওষুধ দেওয়ার পরে, কারণ ফার্স্ট টাইম তো আপনি কৃমির ওষুধ দিতে হবে, এটা মাস্ট বি। কৃমির ওষুধ দেওয়ার পরে যদি এই ভিটামিন মিনারেলস দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার এই সমস্যাটা ফেস করতে হবে না। পাশাপাশি যারা আসলে খামার লেভেলে কাজ করেন তাদের বেলায় বলি, অনেক সময় আমরা কিছু ভিটামিন মিনারেলস সবকিছু আসলে খাবারের মাধ্যমে আসলে ফিল আপ হয়ে যাবে, বিষয়টা এরকম না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে কিছু সাপ্লিমেন্ট প্রয়োজন হয় খাবার দেওয়ার পরও, আবার কিছুগুলা দেখা যায় খাবারই আমরা ফিল আপ করতে পারি না। এই ক্ষেত্রে যারা আসলে নিশ্চিন্তে আমরা যদি এরকম সমস্যায় ফেস করি তাহলে কিন্তু ভিটামিন মিনারেলস হিসাবে এই যে আমি বললাম নিউট্রি পাওয়ার, 7MB, TM bet অথবা এনক্সটি, এগুলা যে কোনো একটা আমরা দিতে পারি। সবগুলার মোটামুটি রেজাল্ট খুব ভালো। তো যদি দেই এক্ষেত্রে কিন্তু আসলে আমাদের গরুর যে হিটের অর্থাৎ পর্যাপ্ত যে হিট কিংবা মিউকাস ভাঙ্গা, এটা ভাঙবে। আর পরবর্তীতে মিউকাস প্রপারলি ভাবে থাকে তাহলে কিন্তু আসলে মিস্টেক করার সম্ভাবনা খুব কম। এটা যদি আমরা প্রপারলি ভাবে এআই করতে পারি, একজন এআই টেকনিশিয়ান যদি, ওই দক্ষ এআই টেকনিশিয়ান যদি প্রপারলি ভাবে টাইমলি এআই করে তাহলে কিন্তু এটা কনসেপ্ট করবে। তো সকলে ভালো থাকবেন।